দশ পিস মাত্র পনেরোশো, পনেরোশো, দশ পিস মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা ভাই।
এই যে এটা থাকবে ভাই দশ পিস মাত্র তিন হাজার, তিন হাজার, তিন হাজার ভাই।
কি কন ভাই,
আজকের ভিডিওটা যারা বেশি বেশি শেয়ার করবে তাদের জন্য এই থ্রি পিসটা সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
কি কন ভাই?
সর্বোচ্চ এই যাবে আমাদের শোরুমটা হচ্ছে রূপগঞ্জ পপুলার হসপিটালের নিচতলায়, ঠিক আছে?
নিচতলায় তাই তো?
এবং নিচতলা ছত্রিশ নম্বর দোকানটা।
এই একবার সোজা তাই তো ভাই?
হ্যাঁ একবার শুধু আইসা এই যে এটি হচ্ছে আমাদের শোরুম, ঠিক আছে?
এটা আপনাদের শোরুম তাই তো ভাই?
জি ভাই, এটি হচ্ছে আমাদের শোরুম। মালহার কোয়ালিটি দেখেন, এটা আরেকটা হিট একটা ডিজাইন দেখছেন, আরেকটা হিট ডিজাইন দেখেন, মালহার কোয়ালিটির ভিতর।
পাকিস্তানি মালহা দেখেন কত মাশাআল্লাহ, একদম আরো একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। ও ভাই দেখেন ভাই, ও ভাই দারুণ একটা ডিজাইন দেখেন।
জি ভাই, ফুলের বাগান ভাই, দেখছেন ডিজাইন দেখছেন, এগুলো রানিং একটা ড্রেস ভাই, খুবই hit.
এটা তাই তো ভাই সবচেয়ে রানিং যেটা মাশাআল্লাহ ভাই, পাকিস্তানি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
Pakistan quality Malhar three piece ভাই, পাকিস্তান কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি দেখেন, ভাইপার ডিজাইন। ইমরান ভাই, থ্রি পিস বাজারে চলতেছে ভাই আগুন জ্বর অফার ভাই, দশ পিস থ্রি পিস মাত্র পনেরোশো টাকা ভাই, দশ পিস মাত্র পনেরোশো, পনেরোশো, দশ পিস মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাই কি কোন ভাই? তাই দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই।
এই যে এটা থাকবে ভাই দশ পিস মাত্র তিন হাজার, তিন হাজার, তিন হাজার ভাই, দশ পিস মাত্র তিন হাজার ভাই, বান্ডেল বান্ডেল অফার, দশ পিস চার হাজার, দশ পিস পাঁচ হাজার, এরকম ভাই প্যাকেজে প্যাকেজে থাকবে ভাই।
কি কন ভাই, কি কন ভাই? তার অফার অফার থাকবে তাই তো ভাই?
জি ভাই, থ্রি পিস বাজারে আপনার চলতেছে সব আগুন জ্বর অফার ভাই, প্যাকেজে প্যাকেজে অফার থাকবে ভাই।
আগুন ধরা অফার,
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, থ্রি পিস বাজার আপনার ভুলতা গাউসিয়া মার্কেটের অপোজিটে মহত্তম সুপার মার্কেটের নিচতলায়, ঠিক আছে? পপুলার হসপিটালের নিচতলায়, দোকান নম্বর হচ্ছে ছত্রিশ। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলে আপনারা কুরিয়ার নিতে চাইলে আপনার এই দুইটা নাম্বার বিকাশ করা আছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনারা লাখ লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
ছত্রিশ দোকান, চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো ভাই?
চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই থাকি ভাই। আমাদের দেখেন আজকে দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে শুধু আপনার ভিউয়ারদের জন্য।
ও দেখেন, তার মানে থ্রি পিস বাজারে আসলে নতুন নিত্য নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন কিন্তু।
আজকে ভাই নতুন নতুন কালেকশন, নিত্য নিত্য নতুন কালেকশন গুলো অফারের মাধ্যমে আমরা দিব শুধু ব্যবসা করার জন্য।
দেখুন দেখেন
যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
বিজনেস করতে পারবে তাই তো ভাই? দেখেন ভাই
প্রথম দেখাচ্ছি ভাই একশো পঞ্চাশ টাকা থ্রি পিসটা দেখা দিচ্ছি ভাই, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
একশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই। ও ও তার মানে অফারের মালটা আগে দেখাবো তাই তো ভাই?
এই যে দেখেন ভাই অফারের মালটা আগে দেখাবো ভাই। দেখেন একশো পঞ্চাশ টাকা থ্রি পিস, একশো পঞ্চাশ টাকা দেখেন ভাই।
একশো পঞ্চাশ টাকা ভাই, মাশাআল্লাহ দেখেন বুটিক্স এর মধ্যে
জামাটা দেখেন বুটিক্স আইটেম, ঠিক আছে? জামাটা হবে বুটিক্স আইটেম এবং সেলোয়ারের কাপড়টা হবে বাটারের এবং ওড়নাটা হবে আপনার শিফনের।
বাটারফ্লাইয়ের মধ্যে।
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, দশ পিস মাত্র পনেরোশো টাকা, দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই।
ও কত হচ্ছেন ভাই? একশো পঞ্চাশ টাকা ভাই,
তারপরে আইটেমটা হচ্ছে আপনার দশ পিস তিন হাজার, জয়পুরি থ্রি পিস, অরিজিনাল জয়পুরি ভাই, ঠিক আছে?
অরিজিনাল জয়পুরি
অনেকে বলে থ্রি পিস নেওয়ার পরে রং কস্ট আপনার থাকে না, ঠিক আছে? এইসব দিতেছি ভাই hundred percent guarantee, hundred percent রঙের গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট থাকবে গ্যারান্টি ভাই,
দশ পিস মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা। দেখেন এটার সাথে কি থাকবে ভাই?
দাম কম উন্না ছোট এরকম না বিষয়টা, ঠিক আছে? উন্না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য তাই তো? এই দেখেন প্রিন্টের মধ্যে তাও।
থ্রি পিস বাজার আপনার মানসম্মত প্রোডাক্ট সেল করে, ঠিক আছে?
ও তারপর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মূলত তাই তো ভাই?
মানসম্মত প্রোডাক্ট নিয়ে আসছে, যে প্রিমিয়াম কোয়ালিটির মূলত থ্রি পিস গুলো পাবেন। আমাদের সবগুলো থাকবে প্যাকেজে প্যাকেজ অফার, ঠিক আছে? আরেকটা প্যাকেজ আপনার হচ্ছে দশ পিস চার হাজার টাকার প্যাকেজ, এটা একটা থ্রি পিস খুলে দেখাচ্ছি।
দশ পিস চার হাজারের মধ্যে।
জি দশ পিস চার হাজার, এই তো দশ পিস চার হাজার।
এই দেখেন ওয়াও কালেকশন দেখেন মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর একটা নজর করার একটা ডিজাইন। এগুলো কিন্তু কালার হয়ে যায় আপনার দশটা দশ কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। আর যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তাদেরকে এই যে পাকিস্তান কোয়ালিটি আপনার আরিকা যে একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারী একটা থ্রি পিস ভাই সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো, একটা ফ্রি পাবে।
কি বলেন ভাই? একটা ফ্রি পাবে ভাই।
এই যে ওড়নাটা দেখাই দিচ্ছি, দেখেন।
ওড়নাটা দেখেন,
সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, কেউ কমেন্টসে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন।
এটা থাকবে ওড়নাটা, দশ পিস মাত্র চার হাজার টাকা, দশ পিস মাত্র চার হাজার।
মাশাআল্লাহ দেখেন কত দিচ্ছেন বলেন? মাত্র চার হাজার টাকা।
এখন দেখাচ্ছি ভাই এই যে পাকিস্তানি কোয়ালিটি, যে একটা থ্রি পিস ভাই সাতশো আটশো টাকা সেল করে, আমাদের কাছ থেকে পাইকারি আপনার ভিউয়ার্স নিতে পারবে মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই, ধামাকা অফার।
এরপর ভাই ভাই কি কোন ভাই, পাঁচশো টাকা ভাই।
জি ভাই পাঁচশো টাকা।
থ্রি পিস বাজার মানে ডিসকাউন্ট, তাই তো ভাই?
থ্রি পিস বাজার মানি ডিসকাউন্ট, আপনার ব্যবসা করার নতুন উদ্যোক্তাদের জন্য আপনার অবিস্মরণীয় অফার নিয়ে আসছি ভাই, ঠিক আছে?
ও দেখেন, যেহেতু নতুন সব, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে, দ্রুত চলে আসবেন।
ডিসকাউন্ট থাকবে, প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
জি, ওড়নাটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্ট করে, দেখেন সম্পূর্ণ সুতির ভিতরে, সম্পূর্ণ সুতির ভিতরে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন মানসম্মত ওড়না হবে।
ওড়নাটাও দেখেন সম্পূর্ণ সুতি হবে, তাই তো? এই দেখুন দারুণ একটি কালেকশন। কত সেটা?
মাত্র পাঁচ হাজার টাকার প্যাকেজ, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
দশ পিস মাত্র পাঁচ হাজার।
জি ভাই দামাকা ভাই শেষ নেবে। আরেকটা দামাকা দিয়ে দিতেছি, যারা তিনটা প্যাকেজ একসাথে অর্ডার করবেন তাদের জন্য একটা থ্রি পিস ভাই সম্পূর্ণ ফ্রি ভাই।
জি ভাই, কি বলেন ভাই,
জি ভাই এখান থেকে এখান থেকে এখান থেকে তিনটে যে কোনো একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে কোনো একটা নিতে পারবে। তিনটা প্যাকেজ অর্ডার করলে কিন্তু আপনারা একটা যে কোনো দামি থ্রি পিস পেয়ে যাবেন ফ্রি।
তিনটে। জি, যারা প্রবাসী আছেন তারা থ্রি পিস বাজারের সাথে যোগাযোগ করেন, মানসম্মত প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন
বাটিক থ্রি পিস, জি থ্রি পিস বাজার চলে আসতে হবে।
মান সম্মান থ্রি পিস নিতে চাইলে অবশ্যই থ্রি পিস বাজারে চলে আসতে হবে।
এটা হচ্ছে বাটিক থ্রি পিস। অনেকে বলে বাটিক চারশো পাঁচশো টাকা দিয়ে বাটিক কিনলেও কিন্তু সবার হয় না, আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ফ্রি সাইজের বাটিক, একদম ফ্রি সাইজ, একশো কেজির আপুরা অনায়াসে পড়তে পারবে এসব বাটিক গুলা।
জি জি, একদম ফ্রি সাইজ, তাই নাকি ভাই?
এবং কাপড়গুলো হবে একবার পিওর সুতির ভিতরে, অন্য হবে
পিওর সুতি ভাই। সালোয়ারের কাপড়টা কয় গজ ভাই?
সেলার কাপড় থাকবে পুরো আড়াই গজ, এটা হাতার কাপড়, ঠিক আছে?
আড়াই গজ। জি জি,
এই যে ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য। দেখেন এইসব একটা থ্রি পিস আপনার বিভিন্ন অনলাইন পেজে, জি অনলাইন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দারুণ একটা ওনার কালেকশন দেখুন, উইথ কিন্তু টার্সেল দেওয়া থাকবে। কত দিচ্ছেন এটা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর এই দেখেন আর একটা কালেকশন।
এই যে হাজার বারোশো টাকা ড্রেস ভাই, অকল্পনীয় অফারে নিয়ে এসে, অকল্পনীয় অফার ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই,
কি কোন ভাই, হাজার বারোশো টাকা থ্রি পিস মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দেখেন ভাই কি অত সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
এই দেখেন দারুণ একটা ডিজাইন দেখেন।
এগুলো প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই পিওর সুতির ভিতরে, ঠিক আছে?
এটা ভাই সুতি না, আমি সুতি নাকি ভাই? ভাই পিওর সুতির হবে একদম।
পিওর সুতির ভিতরে মাত্র পাঁচশো টাকা ভাই, দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা? মাত্র পাঁচশো টাকা।
প্রতিটা প্যাকেজে প্যাকেজ থাকবে।
দেখুন
আপনারা চাইলে কিন্তু বিভিন্ন দাম থেকে দুইটা দুইটা করে এইভাবে প্যাকেজ মিলাতে পারবেন ইনশাল্লাহ।
প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবে, তাই তো?
জি প্যাকেজ বাই প্যাকেজ নিতে পারবেন।
এই দেখেন মাশাআল্লাহ।
মূলত যারা বিজনেস করবেন তাদের জন্য আমাদের অফারটা।
জি জি,
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আরেক দোকানে পাইকারিও দিতে পারবেন, এমন একটা, জি জি তারাও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
তারা পাইকারি নিয়ে যারা পাইকারি সেল দেবে অবশ্যই যোগাযোগ করতে হবে। কত দিচ্ছেন এটা? পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
তারপর
এমব্রয়ডারি কাজ করা ড্রেস দেখেন, এমব্রয়ডারির ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন এমব্রয়ডারি কাজ করা ড্রেস।
এমব্রয়ডারির মধ্যে ভাই। ও ওয়াও, দেখেন মাশাআল্লাহ, একদম নিচ থেকে একদম গলা পর্যন্ত কিন্তু একদম দারুণ কাজ করা পাচ্ছেন আপনারা।
জি এইসব ড্রেস দেখলে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ।
কত দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা,
জি জামাটা আপনার পুরো কাজ করা থাকবে এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ কাজ করার ভিতরে, দেখেন সম্পূর্ণ কাজের ভিতরে থাকবে ওড়নাটা।
সম্পূর্ণ কাজের মধ্যে হবে।
এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন ওড়নাটাও কিন্তু এমব্রয়ডারি কাজ থাকে। কত দিচ্ছেন বললেন?
মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকার মধ্যে।
জি
তার মানে আপনার এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, তাই তো ভাই?
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন দামের আইটেম আছে, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন কাশ্মীরি,
এই যে দেখেন আরেকটা কাশ্মীরি ডিজিটাল। জি, আমরা কিন্তু থ্রি পিস বাজার যা বলবো তাই কিন্তু পাবেন। আমরা কিন্তু একটা বলে কিন্তু আরেকটা প্রোডাক্ট দেওয়ার কোনো ইতিহাস নাই, ঠিক আছে।
তাই নাকি ভাই? এই দেখেন
এটা ডিজিটাল কাশ্মীরি লেখা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ডিজিটাল কাশ্মীরি কটনের মধ্যে লেখা থাকবে।
জি, এটা আপনার ডিজিটাল অনেকে সাতশো পঞ্চাশ আটশো পঞ্চাশ বিক্রি করে, আমরা দিচ্ছি দশ পিস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
দেখুন কি বলেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই। দেখুন ওড়নাটাও দেখেন, স্যালোয়ার কয় গজ করে হবে ভাই?
সেলোয়ার থাকবে পুরোটা আড়াই গজ এবং রং কস প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। এই দেখুন ভাই, কেউ এক্সচেঞ্জ করে নিতে পারবে?
এ দেখেন ওড়নাটা দেখেন, মানসম্মত ওড়না, ঠিক আছে। জি, আপনার ভিউয়ার্স যদি দশটা বিশটা তিরিশটা প্রোডাক্ট নিছে, পাঁচটা দশটা চলতেছে না, ওটা ছয় মাস এক বছর ভিতরে এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জ করে নতুন নতুন প্রোডাক্ট আসবে আমাদের, ওইখান থেকে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নতুন না নিতে পারবে? ও এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাইপার ডিজাইন ভাই, ঠিক আছে, খুবই হিট এবং নজরকার একটা ডিজাইন। দেখেন ভাইপার ডিজাইন, দেখেন ভাইপার ডিজাইন কত সুন্দর একটা।
ওয়াও, দেখেন ভাইপা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
আমরাই কিন্তু আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহ সপ্তাহ নিয়ে আসি আপনার ভিউয়ারদের জন্য।
তো আপনি এগুলো ভাই কেনা না নিজস্ব ভাই?
আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজস্ব প্রিন্ট করা আমাদের, ঠিক আছে, নিজস্ব প্রিন্ট করা।
নিজস্ব প্রিন্ট করেন তাই তো? ও এছাড়া যেগুলো যারা বাহিরের আছে ওগুলো কি ভাই ইনপুট করেন নাকি?
হ্যাঁ, ওগুলো না আমরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে, বিভিন্ন ইয়ে থেকে ইম্পোর্ট করে থাকি।
ও তার মানে অনেকে জিজ্ঞাসা করে ভাই নিজস্ব, তাহলে ইন্ডিয়ান পাকিস্তানি কোথায় পায় আর কি, এই জন্য আর কি প্রশ্নটা করলাম।
জি, এগুলো আমাদের ইম্পোর্টেড, জি ইম্পোর্টেড এগুলো, ঠিক আছে। এই যে অন্যটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
ও কত এটা ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপরে
আমাদের এখানে আপনার সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
তার মানে প্রিন্ট থেকে শুরু করে বুটিক্স।
এই যে প্রিন্ট থেকে শুরু করে আপনি এই যে বুটিক্সের আইটেম,
ও ভাই মাশাআল্লাহ, দেখেন বলতে বলতে কিন্তু বুটিক্স চলে আসছে, নিচে কাজ থাকবে, গলায় কাজ থাকবে।
জি দেখেন কত সুন্দর একটা ডিজাইনে এই একটা ড্রেস দিচ্ছি মাত্র এগারোশো টাকা, আপনার party dress.
কত এটা? মাত্র Party dress, বুটিক্স এর মধ্যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার।
জি পার্টি ড্রেস বুটিক্সের ভিতরে দেখেন কতটা সুন্দর সিকোয়েন্সে কাজ করা দেখবে।
মাত্র এগারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন, তাই তো ভাই?
জি মাত্র এগারোশো টাকা। জি আপনার কিন্তু থ্রি পিস বাজারে আসলে আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করার মতন সকল ধরনের আইটেম পেয়ে যাবেন এক দোকানে, দশ দোকানে আপনার দৌড়াতে হবে না, এক জায়গায় আসলে সব ধরনের আইটেম পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, দেখেন
ওয়াও ওরে ভাই, এটা কি ভাই?
কি নিয়ে আসি ভাই, দেখেন ব্ল্যাক, শুধুমাত্র ব্ল্যাক লাভার আপুদের জন্য ভাই, শুধুমাত্র ব্ল্যাক লাভার আপুদের জন্য।
ভাই এটা কি ভাই? কি কোন ভাই?
পাকিস্তান, জি পাকিস্তানের কোয়ালিটি মালহার থ্রি পিস, মালহার কোয়ালিটি দেখেন, দেখছেন মাত্র সাতশো পঞ্চাশ।
ভাই কি ডিজিটাল নাকি ভাই? দেখেন পাকিস্তানি মালহা, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ।
জি ভাই সাতশো পঞ্চাশ টাকা ভাই।
উন্নাটা কই এটা ভাই?
ওড়নাটা দেখেন ভাই, নজর কাড়া একটা ওড়না থাকবে।
ও ভাই, তার মানে সেম সেম প্রিন্ট হবে তাই তো ভাই?
জি আপুদের পছন্দ হতে হবে এরকম একটা ওড়না থাকছে, দেখেন
তাই নাকি? এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, ফুল পাঁচ হাত নামাজ উন্না পাচ্ছেন কিন্তু আপনারা।
বুঝছেন, ফুল পাঁচ হাত নামার জন্য থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
কত বলুন ভাই? সাতশো পঞ্চাশ টাকা। দেখেন ডিজিটালের মধ্যে ভাই, এগুলো আপনার পিছনে কি সব ভাই?
এইগুলো বুঝছো ভাই সব মালহার, পাকিস্তানি মালহার মাস্টার কপি ভাই, ঠিক আছে।
ওরে ভাই, তার মানে থ্রি পিস বাজারে আসলে ডিজিটাল মেলা পেয়ে যাবে তাই তো ভাই?
জি ডিজিটাল প্রিন্টের মেলা ভাই, ঠিক আছে।
দেখুন ওয়াও, এই আরো একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, দেখুন টাইপের ডিজাইন হবে দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন মালহার কোয়ালিটি আরেকটা হিট একটা ডিজাইন, দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো না আপনার বিভিন্ন অনলাইন পেজে এগারোশো বারোশো টাকা সেল হয়, ঠিক আছে?
তাই নাকি ভাই?
আমাদের কাছ থেকে নিয়ে আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ। কেউ যদি আটশো পঞ্চাশ নিয়ে এক হাজার এগারোশো বারোশো বিক্রি করে থাকে অনেক প্রফিট থাকে, তাই তো ভাই?
বারোশো টাকা অনেক। জি ভাই, তিনশো চারশো টাকা করে প্রফিট থাকবে ইনশাল্লাহ।
করতে পারবে আর কি।
আমাদের কিন্তু ভাই পাইকারি, আমরা কিন্তু পাইকারি সেল করি, এই বিদায় আমাদের প্রফিটটা কম, ঠিক আছে?
এই দেখেন ওন্নাটাও দেখেন, মাত্র কত বললেন?
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আটশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে তো।
এই যে বাটিকের আরেকটা নজর করা একটা ডিজাইন দেখেন, বাটিক আমাদের দোকানে আপনার আপনার মানসম্মত বাটিক গুলো পেয়ে যাবেন।
এরপর ভাই এটা কি বাটিকের মধ্যে? জি জি, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এই দেখেন বাটিকে দেখছেন সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে
দেখুন এটা বাটিক কত এসেছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
বাটিক কি বলেন ভাই, পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ। এই দেখেন
দেখেন অনেকে তো বলে কম দামে এটা আছে ভাই,
এটা ভাই আমাদের হচ্ছে মানসম্মত, কম দামিটা দেখা যাচ্ছে রং উঠে যায় কিন্তু সবার হয় না, আমাদের এগুলো বাটিক গুলো কিন্তু সবারই হবে।
মানসম্মত। জি জি, তার মানে দাম যেমন গুণগত মানও তেমন, তাই তো ভাই?
যে এগুলো নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে অনেক আপুরা পেজে বিক্রি করে আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এরকম ভাবে সেল করে থাকে।
সেল করতে পারে, যেহেতু গুণগত মানটা ভালো এই জন্য কিন্তু দামটাও একটু বেশি আর কি।
যে এগুলো গুণগত মানটা ভালো।
এই দেখুন এটা কিসের মধ্যে ভাই?
এটা থাকবে ভাই এটা বুটিক্সের ভিতরে নতুন আর একটা ডিজাইন ভাই।
ভাই বুটিক্স এর মধ্যে ভাই, ওয়াও, তাই নাকি ভাই?
জি ভাই, থ্রি পিস বাজার মানি নতুনত্ব ভাই, দেখছেন কত সুন্দর একটা বুটিক্স আইটেম, নতুন নতুন থ্রি পিস পেয়ে যাবেন।
তা থ্রি পিস বাজারে আসলে নতুন নতুন থ্রি পিস পেয়ে যাবে, তাই তো?
এটা দিচ্ছি মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকার ভিতর দেখেন কি পাচ্ছেন, দেখেন আপনার দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে যে সব ড্রেস কিনেন আজকে ভাই পুরো গোমর ফাঁস করে দিতেছি।
ওরে ভাই দেখেন,
দেখেন এই যে দেখেন, এগুলো যমুনা বসুন্ধরা আপনার চব্বিশশো পঁচিশশো সেল হয়, আর মাত্র এগারোশো টাকা।
এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ, পুরাটা কিন্তু কাজ করা। কত দিচ্ছেন? মাত্র এগারোশো টাকা। এটা কি ভাই?
আরেকটা হিট ডিজাইন দেখেন, মালহার কোয়ালিটির ভিতর দেখেন আরেকটা হিট ডিজাইন, আর একটা ডিজিটাল প্রিন্টার দেখেন, মালহার কোয়ালিটি, পাকিস্তানি মালহার কোয়ালিটি।
ও ভাই দেখেন আরো একটা ডিজিটাল, তাই তো ভাই? মাশাআল্লাহ দেখেন, যারা ডিজিটাল প্রিন্টার থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান দ্রুত কিন্তু থ্রি পিস বাজারে চলে আসবেন
তা জি থ্রি পিস বাজারে চলে আসবেন। এই একটা কোয়ালিটি, এই একটা ডিজাইন যদি আপনার কারো একশো পিস লাগে সেটা কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে?
ভাই। পাঁচশো পিস এক কালারের ভাই,
পাঁচশো পিসও দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, এক কালারের ভিতরে শুধু পাঁচশো পিস চাইলেও সেটাও দেওয়া যাবে, কিন্তু জি অর্ডার জি একটু সময় দিতে হবে।
কেউ অর্ডার করলে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারেন ভাইদের সাথে, কিন্তু একটু একটু সময় দিতে হবে, তাই তো ভাই?
যারা পাঁচশো পিস মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি নেবেন তারা একটু সময় দিবেন। আর একশো
সেক্ষেত্রে কিন্তু ভাই দামটা এমনই থাকবে না, একটু ডিসকাউন্ট থাকবে, তাই তো ভাই?
না দামটা কিছুটা ভাই ইয়া হবে অবশ্যই, অবশ্যই এই এই এখান থেকে ডিসকাউন্ট হবে আরো।
এই দেখেন মাশাআল্লাহ ওন্নাটা দেখেন, যারা হিউজ পরিমাণ নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আরো।
দেখেন ওড়নাটা দেখেন, মানে এসব ওড়না দেখলে আপনারা ক্রাশ খাইবে, ঠিক আছে?
এটা প্রাইস কত বলছেন ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই যে পাকিস্তানি কোয়ালিটির রাঙ্গে হায়া, রাঙ্গে হায়া দেখেন ভাই, অনলাইন কাঁপানো একটা ড্রেস, ঠিক আছে?
রাঙ্গিয়া, ওয়াও পাকিস্তানি, মাশাআল্লাহ দেখেন।
সবাই কিন্তু এটা প্রিন্ট করে অনেক কপি করে কিন্তু সবাই আপনার কমে দামে দিতেছে। আমাদের কিন্তু অরিজিনাল আপনার একটা প্যাটার্ন থাকবে, দেখেন নিচের একটা এমব্রয়ডারি প্যাটার্ন থাকবে, এটা হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কও থাকবে।
জি জি, একদম অরিজিনালটা, তাই তো? নিচে এমব্রয়ডারি থাকবে আর কি।
আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
মাত্র নয়শো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ পাইকারি না ভাই?
সম্পূর্ণ পাইকারি।
তার মানে মিনিমাম কত পিস নিতে পারবে ভাই?
মিনিমাম আপনি বিভিন্ন আইটেম থেকে মিলাও নিতে পারবেন, অথবা আমাদের প্যাকেজ আকারে নিল নিতে পারবেন।
সেটাও নিতে পারবে,
সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে পাইকারি আপনার কুরিয়ার করে দিতে পারবো, ঠিক আছে?
কুরিয়ার করে দিতে পারবে, তাই তো?
দেখেন নয়শো পঞ্চাশ টাকা
কত দিচ্ছেন এটা ভাই? নয়শো পঞ্চাশ টাকা অনলি। এটা কি ভাই?
সিকোয়েন্সের ভিতরে উড়া দুরা অফার দিয়ে দিচ্ছি, উড়া দুরা অফার।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে ভাই। ভাই কি বার করছেন ভাই সিকোয়েন্স?
দেখেন ভাই, জি ভাই ফুলের বাগান ভাই, দেখছেন এটা?
এটা কি বাগান নাকি ভাই? ও ভাই দেখেন ফুলের বাগানের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন।
জি এটা কিন্তু জামাতেও সিকোয়েন্স করা থাকবে এবং ওন্নাটা আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে।
তাহলে ওন্নাটা দেখি ভাই,
ওন্নাটা দেখলে ভাই আরো সুন্দর, অনেক আরো সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে?
তাই নাকি ভাই? পুরা একদম আনকমন একটা, তাই তো?
আনকমন একটা ড্রেস ভাই, এই যে দেখেন পুরো ওন্নাটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে।
মাশাআল্লাহ দেখেন ওন্নাটাও দেখেন, ওয়াও। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র নয়শো পঞ্চাশ।
আরেকটা সুন্দর নতুন আরেকটা ডিজাইন ভাই, আপনার আরি কাজের ভাই, অল ওভার আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, দেখেন জি আরি কাজ করা দেখাবো ভাই।
ওয়াও, এটা কি ভাই আরি কাজের নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন, যারা ডিজিটাল এত কিন্তু আমরা ডিজিটাল দেখাচ্ছি, কিন্তু ডিজিটালের মধ্যে আরি, তাই তো ভাই?
জি অনেকে ভাইবেন না যে এটার দাম মনে হয় আপনার চোদ্দশো পনেরোশো টাকা বেশি, না আমরা হাজারের নিচে দিব ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ দেখেন। জি জি, কি বলেন ভাই,
চিপিস বাজার ভাই সবসময় ভাই দামাক অফার নিয়ে আসে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ। দেখেন ডিজিটাল প্লাস আরির মধ্যে পাচ্ছেন একদম নয়শো পঞ্চাশ টাকার মধ্যে মাত্র।
এবং প্রতিটা ওড়না কিন্তু আপনার পাঁচ হাতের নামার জন্য হবে এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
দেখেন পুরোটা আমরা কিন্তু ওন্না দেখাচ্ছি, কিন্তু সালোয়ারটা অনেকে ভাই বলে ভাই সালোয়ার দেখান না কেন, আমরা একটা দেখা দিচ্ছি আর কি।
সালোয়ারও ভাই দেখা দিতেছি, ঠিক আছে? সালোয়ারও দেখা দিতেছি,
কি কারণে ভাই সময় আমাদের অল্প, একটা ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব না। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা সালোয়ারটা যা আছে সব দেখে নিতে পারবেন।
দেখেন পুরো আড়াই গজ হইব, ঠিক আছে? পুরো আড়াই গজ এবং বয়েল কাপড়, এবং বয়েল কাপড়ের গ্যারান্টি হলো
সম্পূর্ণ আড়াই গজ এবং গ্যারান্টি থাকবে, তাই তো ভাই? এটা কত বলছিলেন ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এই দেখেন আরো একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশন বের করছে ভাই। এটা কি ভাই?
ডিজিটাল প্রিন্টে দেখেন ভাই আরো নজর কাড়া একটা ডিজাইন, এই একটা যে এই একটা ডিজাইন ভাই আমরা অনেক সেল করছি ভাই, মানে খুবই হিট রানিং একটা ড্রেস ভাই, খুবই হিট, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন আরো একটি কালেকশন ভাই, একটা একদম রানিং যেটা আর কি, তাই তো ভাই? সবচেয়ে রানিং যেটা আর কি। কত এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা, সাতশো টাকা ভাই, সাতশো টাকা, সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা,
কি কোন ভাই? মাত্র সাতশো টাকা। উন্নাটা দেখি ভাই, এই দেখেন উন্নাটাও দেখেন মাশাআল্লাহ, মাত্র সাতশো টাকায় কিন্তু এত দারুণ দারুণ থ্রি পিস গুলি পেয়ে যাবেন থ্রি পিস বাজারে।
সাতশো টাকা। দেখেন কত, দেখছেন?
যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইদের দোকানে। এই দেখুন আরো একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও ডিজিটাল ভাই।
এই টোট ভাই ডিজিটাল পাকিস্তানি, জি পাকিস্তান কোয়ালিটি মালহার থ্রি পিস ভাই,
ওয়াও, এটাও ডিজিটাল ভাই, মাশাআল্লাহ দেখেন এটাও কিন্তু পাকিস্তানি মালহার মধ্যে পাচ্ছেন আপনারা দেখেন।
পাকিস্তান কোয়ালিটি মালহার থ্রি পিস, দেখছেন ডিজাইন দেখছেন?
ওয়াও, কত এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। তারপর কোয়ালিটি অ্যাভেলেবেল, তাই তো ভাই?
জি কোয়ালিটি অ্যাভেলেবেল।
যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে চৌষট্টি জেলায় এগুলো কিন্তু নিতে পারবে ভাই। হোম ডেলিভারি দেন নাকি ভাই?
আমরা সারা বাংলাদেশে ভাই কুরিয়ারের থানা লেভেল পর্যন্ত মাল পাঠাই, কেউ কারোর যদি হোম ডেলিভারি দরকার সেটাও আমরা আলোচনা সাপেক্ষে দিতে পারবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
কত বললেন এটা ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ না? তার মানে অনেক কালেকশন আছে, সপ্তাহে দেখানো সম্ভব না, আমরা শুধু ধারণা দিচ্ছি আর কি। থ্রি পিস বাজারে আসলে আপনার কি কি থ্রি পিস পাবেন।
এই যে আরেকটা পাকিস্তানি কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি দেখেন থ্রি পিস, পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস ভাই দেখেন, অল ওভার আরি কাজ করা ভাই, অল ওভার আরি থাকবে ভাই।
এই ভাই পাকিস্তানি কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ ভাই। অল ওভার আরি থাকবে ভাই, অল ওভার আরি কাজ করা থাকবে ভাই।
এটা কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ ভাই।
কত দেবেন ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই?
জি ভাই, এগারোশো পঞ্চাশ টাকা দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
সামনে পিছনে হাতা ওড়না অল ওভার আরি কাজ করা থাকবে।
দেখেন একদম রাজকীয় দেখি ভাই।
জি ভাই, রাজকীয় ড্রেস ভাই,
এই উন্নাটাও দেখেন পুরোটা কাজ থাকবে না, পুরোটা উন্নায় কাজ থাকবে।
পুরাটা ওড়নাতে কাজ করা থাকবে ভাই,
দেখেন সেম প্রিন্ট প্লাস সেম আরি কাজ করা থাকবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন।
আরি কাজ করা থাকবে এবং কাপড় হবে পিওর সুতির ভিতরে।
কত বললেন?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ
জি, নয়শো পঞ্চাশ টাকা ভাই। দেখেন, তাছাড়া কিন্তু আমাদের একটা ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব না, তারপরে দেখেন হাজার হাজার কালেকশন এবং ডিজাইন কিন্তু থ্রি পিস বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে, তাই তো?
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, থ্রি পিস বাজার আপনার ভুলতা গাউসিয়া মার্কেটের অপোজিটে, মহত্তম সুপার মার্কেটের নিচতলায়, পপুলার হসপিটালের নিচতলায়। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা কুরিয়ার নিতে চাইলে এই দুইটা নাম্বার বিকাশ করা আছে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে চৌষট্টি জেলায় আমরা মাল পাঠাই থাকি।
চৌষট্টি জেলা নিতে পারবে।